আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়ি সেলের পক্ষ থেকে 709 2019 সালের মডেল, গাড়িটি ফ্রেশ আছে, রানিং গাড়ি। যারা যারা এই গাড়িটি কিনতে ইচ্ছুক থাকবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। 17 ফিট ডালা, শুধু একটি টায়ারে ডিফল্ট আছে, এছাড়া বাকি সব করা টায়ারই নতুন। একটি টায়ারে ডিফল্ট আছে সামনে এই টায়ারটি, বাকি সমস্ত টায়ারই নতুন আছে, বডিও নতুন, বিদেশি রং করা, অল স্টিল, গাড়িটি ফ্রেশ। যারা যারা এই গাড়িটি কিনতে ইচ্ছুক থাকবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটি যশোর, কাগজপত্র আপ টু ডেট পাবেন। টায়ার ওই মাঝখানের টায়ার বাস্ট হয়ে গেছে, যার কারণে বসিয়ে রাখা হয়েছে, বেচে দেবে মহাজন। রানিং গাড়ি। দেখি ভাই একটা মিনিট, বড় ভাই বেরোয় যাই আমি। যে সাথে জোড়া ওইটি বাস্ট হয়ে গেছে, যার কারণে গাড়িটি সাইড করে রাখা আছে। ক্যাবিনের ভিতর কমপ্লিট ফ্রেশ, রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেলের পর সাথেই থাকবেন।